মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট, স্নান টান কমপ্লিট। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে বাবিনকে স্কুল থেকে আনতে। আর হ্যাঁ, আজকে সারাদিন কী করছি না করছি সব তোমাদের শেয়ার করবো। আর তার মধ্যে হচ্ছে আজকে আমাকে ব্যাগ গোছাতে হবে, যেহেতু কালকেই আমি বেরিয়ে যাচ্ছি, কালকে দশ তারিখ। তো কী কী ব্যাগের মধ্যে কী কী নেবো না নেবো সব তোমার সাথে শেয়ার করবো। আর লাগেজ নেবো না ব্যাগ নেবো সেটা তোমার সাথে শেয়ার করবো। তো চলো চট করে এখন বাবিনকে স্কুল থেকে নিয়ে আসা যাক। তো বাবিনকে নিয়ে স্কুল থেকে ফিরলাম, আর সে এখন ফিরে চান টান করা বাদ দিয়ে চেঞ্জ করে কি করছে তোমাকে দেখাচ্ছি। তা বাদ দিয়ে এখন স্কুল থেকে ফিরে এসে এখন ড্রয়িং নিয়ে বসছে। এটা কি বানাচ্ছ মা?
Um, Ultra Sharingan.
কি
Ultra Sharingan.
কি আলট্রা সারিঙ্গাং, তুই সেই জানে কি করে। তো আমার হাতে এখন দুটো শ্যাম্পু, যে এখন শ্যাম্পু, এখনো মায়ের একা একা শ্যাম্পু করা নিষেধ। তো চলো এখন শ্যাম্পুটা চটপট করে দেওয়া যাক। তো আজকে আমাদের রান্না হয়েছে এখানে হচ্ছে বেগুন উচ্ছে আলু দিয়ে উচ্ছে চচ্চড়ি হয়েছে, আর রুই মাছের পটল আর ডাঁটা দিয়ে একদম পাতলা ঝোল। আর এখানে ঘি আছে, বাবিন ঘি দিয়ে খাবে আর চানাচুর দিয়ে খাবে, সে তো মাছ খায় না। আর এখানে আছে ভাত। খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়ে চোখ টুক ফুলিয়ে এখন বরের গাড়িতে করে বরের ঘাড়ে উঠে যাচ্ছে। তো বরেরই খুব একটা ইম্পর্টেন্ট কাজে, তো সেটা হচ্ছে গাড়ির পলিউশন, মানে যেটা পার ইয়ার করতে হয়, যেটা ধোঁয়া লাইসেন্স বলা হয় সেটা। তো সেটা এক্সপায়ার হয়ে গেছে কিছুদিন হচ্ছে, তাই দেখো তার সাথে বাবিনের স্কুলটাও তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। তো এটাই হচ্ছে বাবিনের স্কুলের রাস্তা আর বাবিনের স্কুল। তো কথা বলতে বলতে দেখো আমরা পৌঁছেও গেলাম। তো এটা হচ্ছে পদ্মপুকুর পেট্রোল পাম্প। তো আমাদের সিললাইন পেট্রোল পাম্পেও আগে হতো, বাট কিছু বছর হচ্ছে ওখানে ওই মেশিনটা বন্ধ করে দিয়েছে, তো ওখানে এখন হয় না, সেজন্য আমাদেরকে এতটা দূর এসে এটা করাতে হলো এখান থেকে। জানো না যে সিললাইনে বন্ধ হয়ে গেছে, তো তাদেরকেও জানিয়ে দিলাম যে হ্যাঁ সিললাইনে এখন আর করা হয় না, তো তোমরা পেট্রোল পাম্পে আর কি পদ্মপুকুরে এসে সেটা করাতে পারো। তো এখন ঘড়িতে বাজছে রাত্রির নটা। তো ব্যাগ Packing করবো। আলমারি থেকে সমস্ত জিনিস বার করেছিলাম প্রায় সাড়ে সাতটা আটটা থেকে। তো মনে করে করে টুকটুক করে সমস্ত জিনিস বের করে ফেলেছি, লাগেজও রেডি আছে। তো চলো কি কি নিয়ে যাচ্ছি সব তোমার সাথে শেয়ার করছি। দেখো এখানে সমস্ত কিছু বিছানায় আমার বের করে রাখা রয়েছে, আমার যা যা প্রয়োজন যেগুলো আমি নিয়ে যাব এভরিথিং। কয়েকটা জিনিস এখনো বাদ রয়েছে, সেগুলো এখনো নিইনি। যেমন হচ্ছে এই যে বডি ওয়াশটা নিইনি, সেটা নিয়ে নিলাম। আর shampoo, hair conditioner, hair dryer এগুলো বাকি রয়েছে, সেগুলো নেব। তো এখানে সমস্ত কিছু শুধু আমারই রয়েছে। তো তোমরা হয়তো ভাবছো বেড়াতে কি আমি একা যাচ্ছি, তো সেটা তোমাদেরকে বলছি, দাঁড়াও। হ্যাঁ, তোমরা যদি কেউ গেস করতে পারো বা কেউ যদি বুঝে থাকো যে ওখানে শুধু জিনিসগুলো আমার একার কেন, তাহলে কি আমি একাই যাচ্ছি? হ্যাঁ, মিস্টার হালদার আর বাবিন যাচ্ছে না, আমি একাই যাচ্ছি। আর কে কে যাচ্ছে সেটা তোমাদেরকে বললাম, আমি কালকেই জানাবো। তো চলো চটপট এখন আমি লাগেজের মধ্যে এগুলো গুছিয়ে নিই। আর মিস্টার হালদার আর বাবিন কেন যাচ্ছে না সেটা নয় না বলাই থাকলো। তো চলো চটপট করে এখন ব্যাগটা গুছিয়ে নিই। লাস্ট টাইম কিছু বাকি ছিল নেওয়া, সেগুলো এখন নিয়ে নিলাম। আগে শপিং এর তো কোনো শেষ নেই, তো লাস্ট টাইম কিছু নেওয়ার ছিল, খাবার জিনিস সমস্ত কিছু নিয়ে যাওয়ার জন্য, তো সেগুলো এখন রাত্রি দশটা বাজে, এখন এসে আমি নিয়ে নিই। তো নেওয়া হয়ে গেছে। ওই যে মিস্টার হালদার বাইরে দাঁড়িয়েছে। নাও তুমি নিয়ে যাও, আমি বাকিটা নিয়ে নিই।
এগুলো গাড়িতে করে নেবে উনি। আর আজকে সুমো সেবারটা মোটামুটি ফাঁকা আছে। অ্যাকচুয়ালি এখন মান্থের ফার্স্ট চাই তো, তো আর কিছুদিন পর ভিড়টা হবে ঠিক ভালো। তো আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে কোনো ব্লগ নিয়ে উড়িষ্যা থেকে।